আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভারত Pakistan যুদ্ধের প্রস্তুতি চলছে। ভারত এবং Pakistan এর সেনা প্রধানের মাঝে এক প্রকার বাক্য বিনিময় হচ্ছে। এটা যুদ্ধের বাক্য বিনিময় বলা যায়। সেটি ছিল মূলত গত পরশুদিন সম্ভবত Pakistan এর সেনাপ্রধানের যখন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে গিয়ে একটি কড়া বার্তা প্রদান করে ভারতের উদ্দেশ্যে যে ভারত যদি আগামী দিনে Pakistan এর সাথে কোনো ধরনের যুদ্ধে লিপ্ত হয় বা যুদ্ধ লিপ্ত হতে চায় বা কোনো ধরনের আক্রমণ করে, সেক্ষেত্রে ভারতকে পারমাণবিক যুদ্ধের সম্মুখীন হতে পারে। কারণ Pakistan এর অস্তিত্ব যদি ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রে Pakistan পুরো অর্ধ পৃথিবী নিয়ে ধ্বংস করে দিবে। এই ধরনের একটি বাক্য বিনিময় বাক্য আপনার কথা Pakistan এর সেনাপ্রধানের মুখ থেকে আমরা শুনতে পাই, সেটি বিভিন্ন গণমাধ্যমে আসে। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে, এই কথাকে কেন্দ্র করে এখন ভারতে প্রস্তুতি চলছে যুদ্ধের। ভারতের সেনাপ্রধান কি বলেছে? ভারতের সেনাপ্রধান বলছে যে পুরো জাতিকে যেন এই যুদ্ধের জন্য প্রস্তুতি থাক। আগামীতে যে যুদ্ধটি হবে সেখানে শুধু Pakistan নয়, Pakistan এর সাথে অন্য কোনো রাষ্ট্র এই যুদ্ধে লিপ্ত হতে পারে। তাই গোটা জাতি যেন এই যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় এবং এই যুদ্ধটি যেন গোটা জাতি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য যুদ্ধ হিসেবে নেয়। এই ধরনের কথা আপনার ভারতের সেনাপ্রধানের মুখ থেকে শোনা যায়। এবং Pakistan এর আপনার সেনাপ্রধান বলেছিল যে ভারতের পূর্ব দিক থেকে শুরু করে যুদ্ধ, পশ্চিমে এসে এই যুদ্ধ শেষ হবে। এই কথাটির মর্মার্থ আসলে ভারত মনে হয় বুঝতে পেরেছে কিছুটা, কারণ ভারতের পূর্বে Pakistan এর কোনো অংশ নেই। ভারতের পূর্বে আছে কে? বাংলাদেশ এবং মায়ানমার। তাহলে কি বাংলাদেশ এবং মায়ানমার থেকে এই যুদ্ধ শুরু হবে? এই Pakistan এর সেনাপ্রধানের এই কথাটি মূলত কি যুক্তিতে তারা বলেছে সেটা একমাত্র তারাই জানে। কিন্তু এই কথাটি বাংলাদেশ এবং মায়ানমারকে এক প্রকার জড়িয়েই কথাটি বলা হয়েছে। তাহলে এই যুদ্ধটি শুধুমাত্র একটি পক্ষ দিয়ে শুরু হবে না, এই যুদ্ধটি অনেক পক্ষকে কেন্দ্র করে ভারতের সাথে যুদ্ধ শুরু হতে পারে, এই ধরনের একটি ইঙ্গিত বোঝা যাচ্ছে কথার মাধ্যমে। আপনি দেখেন, মূলত এই যুদ্ধ যে কোনো সময় ঘটে যেতে পারে, যে কোনো সময় লেগে যেতে পারে। যেহেতু তাদের দুই দেশের সেনাপ্রধানের এই উত্তপ্ত বাক্য চলছে এবং এই যুদ্ধ যেহেতু শুরু হতে পারে যে কোনো মুহূর্তে, আবার এই যুদ্ধের আগেও একটি প্রাথমিক যুদ্ধ গত দুই এক মাস আগে ভারত এবং Pakistan এর চার দিনের যে যুদ্ধটি ছিল সেটি হয়েছে, সেক্ষেত্রে এই যুদ্ধটি লেগে যাওয়ার ফাইনালি একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার উপরে আপনি দেখবেন পাশাপাশি ভারতের সাথে আমেরিকার যে যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, এই সম্পর্কটি মোটেও ভালো যাচ্ছে না, যার ফলে এই যে টানাপোড়েনের সম্পর্ক, এই সম্পর্কের অবস্থাকালীন সময়ে Pakistan এর প্রধানমন্ত্রী কি করে ভারতে গিয়ে সরি যুক্তরাষ্ট্রে গিয়ে এই ধরনের বক্তব্য দেয়, বিষয়টি আর বোঝার বাকি নেই। তার মানে ভারতের সাথে Pakistan এর যুদ্ধটি হতে যাচ্ছে এক প্রকার যুক্তরাষ্ট্রকে ঘিরে, যুক্তরাষ্ট্রের আপনার সম্পর্কের সাথে এটি একটি যোগসাজশ আছে বলা যাচ্ছে। কারণ Pakistan হচ্ছে একটি চিরশত্রু দেশ ভারতের। এই Pakistan কে দিয়ে আপনার যুক্তরাষ্ট্র কাটা দিয়ে কাটা তোলার মতো একটি ব্যবস্থা করেছে, যা বলা বোঝা যাচ্ছে যুদ্ধের যে দামামা সেটা আঁচ করা যাচ্ছে এই কথাগুলোকে কেন্দ্র করে। এবং আপনি আরেকটা জিনিস দেখবেন, এই পরিকল্পনাটা কিন্তু অনেক আগে থেকে আপনার সাজানো অনেকটা। বিশেষ করে এই যুদ্ধ আপনার আমেরিকার একটি অনেক আগে থেকে পরিকল্পনা, কারণ ভারতের সেভেন সিস্টারকে বা ভারতকে ভেঙে ফেলার পরিকল্পনাটি অনেক দিন যাবৎ চলে আসছে। তো এই যুদ্ধটি মূলত ভারতকে ভেঙে ফেলার কি একটি পরিকল্পনা হতে পারে? এশিয়াতে তাদের মূলত ভাব আপনার আমেরিকার যে সাম্রাজ্যবাদ, তাদের যে দখলদারিত্ব এশিয়া, দক্ষিণ এশিয়া বা পূর্ব দক্ষিণ এশিয়া কেন্দ্রিক, এখানে Pakistan এবং বাংলাদেশের মতো জায়গায় যুক্তরাষ্ট্রের ঘাঁটির হওয়ার যে অবস্থা, এটি মূলত ভারতের যে প্রভাব, চীনের যে প্রভাব, রাশিয়ার যে প্রভাব, এই প্রভাবটিকে কেন্দ্র করে, এই প্রভাবটিকে কমানোর জন্য মূলত যুক্তরাষ্ট্র এই রকম একটি যুদ্ধ ভারতের সাথে আপনার বাঁধিয়ে দেওয়ার সম্ভাবনা খুবই মানে সময়ের ব্যাপার, যার কারণে কারণে এই যুদ্ধটি ভয়ানক একটি পরিস্থিতি আপনার আগামী দিনে এই দক্ষিণ এশিয়া কেন্দ্রিক, পূর্ব দক্ষিণ এশিয়া কেন্দ্রিক বা দক্ষিণ পূর্ব এশিয়া কেন্দ্রিক আপনার সম্ভাবনাটা বেশি বলা যাচ্ছে।
তো যুক্তরাষ্ট্র যে বিষয়গুলো আসলে মাথায় নেয় তারা কিন্তু সেটা করে ছাড়ে, তাদের পরিকল্পনা মাফিক তারা কিন্তু এটি করে যায়, যার ফলে এই যুদ্ধটি খুবই সন্নিকটে বলা যাচ্ছে এবং ভারতকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিয়ে এসেছে এবং শুল্কের একটি চাপ কিছুদিন আগে যুক্তরাষ্ট্র দিয়ে এসেছে এবং Pakistan কে দিয়ে এই হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, তার মানে ভারতকে চাপে রাখার একটি প্রক্রিয়া বলা যাচ্ছে। এবং ভারত যদি একটু এই যুদ্ধে একটু উস্কানি দেয় বা ভারত যদি এই যুদ্ধে একটু আগায় তাহলে যুদ্ধটি লেগেই যাবে। তো যার ফলে এই যুদ্ধটি যদি হয় এই দক্ষিণ এশিয়া কেন্দ্রিক এবং এই অঞ্চলে খুবই খারাপ ভয়ানক একটি পরিস্থিতি ডেকে আনবে, যেটিকে কেন্দ্র করে আপনি বলা যায় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। তো ভালো থাকবেন, দেখা যাক কি হয় আগামীতে, আবারও কথা হবে, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।